কেরিয়ারে বড় সুযোগ পেলেন ভগবতীপুরের ইসরাফিল দেওয়ান। মোহামেডান স্পোর্টিং ক্লাবে সই করলেন তিনি। সাদা কালো ব্রিগেডের হয়ে আসন্ন কলকাতা ফুটবল লিগে খেলবেন ইসরাফিল। শহর কলকাতার অনেকেই হয়তো ভগবতীপুরের নাম শোনেননি। হাওড়া জেলার জগদীশপুর ছাড়িয়ে অনেকটা যাওয়ার পর এই গ্রাম। সেখান থেকে কলকাতার মাঠে উঠে এসেছেন ইসরাফিল দেওয়ান। আক্রমণ ও মাঝমাঠ দুই ক্ষেত্রেই সমানভাবে খেলতে পারেন। প্রতিভার জোরে জায়গা পেয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবে। কলকাতার তিন বড় ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং ক্লাবে খেলা যে কোনো ফুটবলারের স্বপ্ন। ইসরাফিল সাদা কালো শিবিরে যুক্ত হয়েছেন। দিন কয়েকের অপেক্ষার পর বৃহস্পতিবার সই সম্পন্ন হয়েছে তার। স্বভাবতই খুব খুশি বাংলার এই উঠতি ফুটবলার। হাওড়ার গ্রামাঞ্চলে বহু তরুণ ফুটবল খেলতে ভালোবাসেন। কেউ কেউ ফুটবল খেলে তৈরি করতে চান নিজের কেরিয়ার, কিন্তু সবার পক্ষে সেটা সম্ভব হয়ে ওঠে না। পড়াশোনা, আর্থিক সমস্যার কারণে পাঞ্জা লড়তে গিয়ে অনেক সময় হার মানে ফুটবলার হওয়ার স্বপ্ন। ইসরাফিল নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার লড়াই থেকে সরে আসেননি। আসন্ন কলকাতা ফুটবল লিগে ভালো কিছু করে দেখানোর অপেক্ষায় রয়েছেন তিনি।
ভালো হচ্ছিল।